আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি সূরাতুল ফাতিহা নিঃসন্দেহে ফজিলতপূর্ণ একটি সূরা। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব সূরাতুল ফাতিহা সাতবার তেলাওয়াত করে পানির বোতলে ফু দিয়ে সেই পানি পান করলে কি কি উপকার হয়ে থাকে এবং এই আমলের মাধ্যমে কোন কোন রোগের চিকিৎসা করা হয়ে থাকে। বিস্তারিত জানার জন্য আর এই গুরুত্বপূর্ণ উপকারী আমলটা শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমেই আমি আপনাদেরকে এই আমলটা শিখাতে চাই। এরপরে বলে দিব এই আমলটার মাধ্যমে কোন কোন রোগের চিকিৎসা করা হয়ে থাকে এবং আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে কোনো একদিন ফজরের নামাজের পরে এই আমলটা মাত্র একবার কষ্ট করে করে নেওয়ার চেষ্টা করবেন। আবারও বলছি, এই আমলটা অবশ্যই ফজরের নামাজের পরে করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন এই মুহূর্তে আমি আপনাদের সামনে ফজরের নামাজ আদায় করে যাই নামাজের পাটিতে বসে আছি, সাথে এক বোতল পানিও আমি নিয়ে নিয়েছি। এখন এই আমলটা শুরু করব। সর্বপ্রথমেই আমাদের কাজ হচ্ছে অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। অজু করে আসার পরে যে কোনো ইস্তেগফার তিনবার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পড়ে নিতে হবে। এরপরে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে তিনবার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করেছি, পানির বোতলে কোনো ফু দেইনি। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করেছি, পানির বোতলে কোনো ফু দেইনি। এখন আমরা সূরাতুল ফাতিহার আমলটা শুরু করব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদু লিল্লাহি রাব্বিল আলামিন। আবারও খেয়াল করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এখন পানির বোতলে একটি ফু বা দম দিতে হবে, যেমন এরপরে বিসমিল্লাহ সহ আবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে করে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়তে হবে সাতবার। সাতবার পাঠ করবেন আর পানির বোতলে সাতটি ফু বা দম দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে দুইবার দুরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। আবারও বলছি, সর্বপ্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার পাঠ করে পানির বোতলে কোনো ফু দিবেন না। এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করেও পানির বোতলে কোনো ফু দিবেন না। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সাতবার তেলাওয়াত করবেন, পানির বোতলে সাতটি ফু বা দম দিবেন। এরপরে যদি সম্ভব হয় দুরুদ ইব্রাহিম জানা থাকে, দুইবার দুরুদ ইব্রাহিম পাঠ করে এই পানির বোতলে দুইটি ফু বা দম দিবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট নয়টি ফু দিয়ে এক বোতল পানি পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দিব এই আমলটার মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি এবং কোন কোন রোগের জন্য এই আমলটা আমি করে থাকি। এই আমলটা এই জন্যই আমি করে থাকি। সর্বপ্রথমেই মা বোনদেরকে বলবো, যাদের মাসিক অথবা মেন্স এই জিনিসটায় যাদের সমস্যা আছে, মেন্স ক্লিয়ার হচ্ছে না এবং মেন্সে অতিরিক্ত ব্যথা বেদনা হয়ে থাকে, আপনারা এই আমলটা সঠিকভাবে করার চেষ্টা করবেন এবং একুশ দিন পর্যন্ত এই পানির সঙ্গে পানি মিশিয়ে সকালবেলায় পেট ভরে পানি পান করার চেষ্টা করবেন। যদি সঠিকভাবে আপনারা এই আমলটা করে একুশ দিন পর্যন্ত পানি পান করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মেন্স ক্লিয়ার করে দিবেন এবং মেন্সে যদি কোনো ব্যথা বেদনা থেকে থাকে, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিহার বরকতে মাফ করবেন ইনশাআল্লাহ। নাম্বার দুই, যে রোগের জন্য এই আমলটা করা হয়ে থাকে, যাকে আমরা পেট ব্যথা বলে থাকি। আমাদের অনেক সময় আছে পেটে ব্যথা করে থাকে। তো যে সমস্ত দিনী ভাই ও বোনদের মাঝে মাঝে পেটে ব্যথার সমস্যা আছে, আপনারা সূরাতুল ফাতিহার এই আমলটা করে সাত দিন পর্যন্ত সেই ব্যক্তিকে এই পানিটা পান করতে পারবেন। যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় সূরাতুল ফাতিহার আমলের বরকতে সকল প্রকার পেটের ব্যথা বেদনা ভালো করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা আপনারা যে কোনো রোগের জন্য করতে পারেন। আমি আপনাদেরকে শুধু দুইটা রোগের কথা বলে দিলাম।
এবং আপনারা ইচ্ছা করলে যে কোনো কঠিন রোগ থেকে বাঁচার জন্য এই আমলটা করে তিন দিন, পাঁচ দিন, সাত দিন অথবা একুশ দিন, একচল্লিশ দিন পর্যন্ত পানি পান করে দেখতে পারেন। আমি দৃঢ় আশাবাদী আপনারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে দৃঢ় বিশ্বাস রেখে এই আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের পেটের যে কোনো ব্যথা বেদনা ভালো করে দিবেন ইনশাআল্লাহ, এবং মা বোনদের মেন্সের সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।